ঢাকার মধ্যে আমার প্রিয় একটা জায়গা শীতলক্ষ্যা নদীর পাড়ে। এই জায়গাটা আমার অনেক ভীষণ অনেক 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 বেশি প্রিয়। আমি প্রায় প্রতি বছরে 3 থেকে 4 বার হলেও এই জায়গাটাতে আসি, জাস্ট নিজেকে সময় দেওয়ার জন্য। এই জায়গাটা আমি সিক্রেটই রাখতে চাই, কাউকে আমি সেভাবে বলতে চাই না। যদিও একটু আইডিয়া করে এই জায়গাটা অনেকে বের করে ফেলতে পারবে, তো সেটা পরের বিষয়। তবে আপাতত আমি দেখাবো এই জায়গাটা কেন আমার কাছে অনেক বেশি স্পেশাল লাগে। Just look at the view. মানে শীতলক্ষ্যা নদীর এই পারে আছি, তারপরে ওই পারে চারদিকে সবুজ আর সবুজ। এই পারে শুধুমাত্র গাছগাছালি, লোকজন থাকে, আর ওই পারে শুধু ফসলের জমি। মাঝখানে হচ্ছে এখানে একটা ব্রিজ আছে। শুনেছি নাকি সেই বিএনপির আমলে নাকি এই ব্রিজ হবার কথা ছিল, প্রায় 20-25 বছর হয়ে গেছে, কিন্তু এখানে এই ব্রিজটা এখনো বানানোর কোনো নাম লক্ষণ নেই। তো বিএনপি সম্ভবত আবার ক্ষমতায় আসবে, এখন দেখা যাক সেখানে ব্রিজ হয় কিনা। আর এইখানে ওই পারের মানুষজন এই পারে আসতে হলে তাদের একটাই মাধ্যম, জাস্ট নৌকা পার হওয়া। আমি ভিডিও করার সময় দেখতেছিলাম এই বাচ্চারা খেলাধুলা করতেছিল এই জায়গাটাতে, অনেক সুন্দর লাগছিল। আর এখানে যে জিনিসটা একটু আগে বলছিলাম, যাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, তারা নৌকা করে এখন নদী পার হচ্ছে। এই জায়গার মানুষদের এই একটাই কষ্ট, এই পারের মানুষ ওই পারে যদি যেতে চায় তাহলে তাদেরকে নৌকায় করে পার হতে হয়। এখানে কিন্তু ট্রলারও চলে, বাট আমার খুব বিরক্ত লাগে, কারণ একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই ট্রলার এমনভাবে শব্দ করে পুরো শান্ত পরিবেশটা নষ্ট করে দেয়। তবে ভিডিও করার সময় বেশ সুন্দর লাগছিল, নদীর মাঝখান দিয়ে এভাবে একটা ট্রলার যাচ্ছিল। আমি যে বলে বোঝাতে পারবো না, এই জায়গাটা ভিডিও থেকে বা ছবির থেকে অনেক বেশি সুন্দর। প্রায় 1 ঘন্টার মতো এই জায়গাটাতে ছিলাম। এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি। আমি আমার একটা ফ্রেন্ডকে সাথে নিয়ে এখানে এসেছিলাম। ঠিক ওই যে ওই জায়গাটাতে দাঁড়িয়ে এতক্ষণ ভিডিও করছিলাম, ওখানে বসেছিলাম আমি এবং আমার ফ্রেন্ড। এখন চলে যাওয়ার পালা। তবে আসার পথে পথটা কেমন ছিল আপনাদের দেখাতে পারিনি, কিন্তু এখন দেখাবো। এই পথ আসলেই অনেক সুন্দর। এই পথের এক সাইডে হচ্ছে বসত বাড়ি, বেশিরভাগই টিনের বানানো, হাতে গোনা কয়েকটা হচ্ছে ইটের বাড়ি আছে এই রাস্তার। আর এই রাস্তার অপোজিটে এই হচ্ছে ধলেশ্বরী নদী। এক কথায় অসাধারণ। নদীর ওই পারে সবুজ আর এই পারে বসত বাড়ি। মানে গ্রাম বাংলায় ব্যাপারটা অনেক কমন হতে পারে, কিন্তু নদীর ধারে এরকম গ্রাম আমার কাছে মানে এক হিসেবে নতুন, এবং আমার এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। সো এই রাস্তা ছেড়ে চলে যাচ্ছি, এখন ব্যাক করছি।
সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তবে ভাবলাম যে পুরোটা রাস্তা আপনাদেরকে দেখাবো। এই যে এই সকল নৌকা করে এই পাড়ের মানুষজন ওই পারে যায়, যাওয়া আসা করে। এই লোকেরা হচ্ছে মূলত ওই পারে যায়, ফসলি জমিতে ফসল ফলে, আরো অনেক কিছুই করে এরা এখানে। এই যে এখানে এই নৌকাগুলোতে আবার দেখা যায় তারা বিভিন্ন দূর দূরান্তে ঘুরতে যায় বা অনুষ্ঠান হলে এইসব নৌকাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। তো আপাতত এই রাস্তা ধরে এখন যাব একদম শেষ মাথায়। তো যাওয়ার পথে একটা কাক দেখতে পেলাম। এই যে হলো এই কাক, এই কাকটা একা এই জায়গাটাতে বসে আছে, এত বেশি অ্যাস্থেটিক লাগছিল। সো আমি এই যে রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ভিউটা। তো এই পথ ধরে ধরে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে পুরো পথটা আমি রেকর্ড করে রাখছি শুধুমাত্র আমার জন্য, যে এই রাস্তাটা আমার এত বেশি ভালো লাগে যে দেখুন এখানকার মানুষ এখানে বসে, হাতের বাঁ সাইডে একটু আগে দেখিয়েছিলাম। তো এই মানুষরা মানে এত সুন্দর একটা পরিবেশ পায়, ছিমছাম পরিচ্ছন্ন এবং একদম নিরিবিলি একটা পরিবেশ। ঢাকা শহরে যারা regular থাকে বছরের পর বছর, তাদের কাছে এরকম একটা জায়গা মানে কোনো অংশে মানে কি বলে এটা, একটা স্বস্তি বা আনন্দের একটা জায়গা। আর এই রাস্তাটা আমি বারবার আপনাদের দেখাচ্ছি শুধুমাত্র একটা বারের জন্যই, যে এর সৌন্দর্য ক্যামেরায় তুলে ধরা সম্ভব না। যাই হোক, এভাবে হাঁটতে হাঁটতে চলে আসছি সেই খাবার দোকানে। Just look at the view of this road, amazing, এক কথায় অসাধারণ। মানে গাছগাছালি, এর মাঝখান দিয়ে রাস্তা। যাই হোক, মানে আমি হয়তো যারা গ্রামে থাকে তাদের কাছে এগুলো নর্মাল ব্যাপার, বাট আমার কাছে মোটেও মানে অন্যরকম লাগে, কারণ আমি শহরে যেহেতু বেশিরভাগ সময় আমার লাইফটা কাটিয়েছি, সো আমার কাছে গ্রাম একটু বেশি ভালো লাগে। বিশেষ করে প্রকৃতি আর কি, এরকম পরিবেশে আমার খুব ইচ্ছা মানে একটা লাইফ জীবনে একটা লম্বা সময় কাটানো সামনের জীবনে। যাই হোক, এতক্ষণ এই রাস্তা ধরে হেঁটে হেঁটে আমি সামনে এগিয়ে এসেছি। তো আমি দেখালাম কোন রাস্তা ধরে এতক্ষণ হেঁটেছিলাম। <laughs> একটা বাচ্চা আমাকে অনেকক্ষণ ধরেই ফলো করছিল, আমি ভিডিও করে আপনাদেরকে দেখালাম। যাই হোক, এবার আসি সেই জায়গায় যেখানে খাবার দোকানে বসে আমরা খেতে বসবো। এখানে আসার পর দেখছি যে এই যে এখানে পুরি ভাজতেছে, অথচ তখন কিন্তু দুপুরবেলা ছিল। দুপুরবেলায় যে কেউ এভাবে পুরি ভাজে আমি জানতাম না। তবে আমি আপনাদের হাইলি সাজেস্ট করব, এই জায়গায় আসলে অবশ্যই এই দোকানের পুরিটা মাস্ট খাবেন, খাবেনই যে করে হোক। কারণ এই দোকানের মোটামুটি কম বেশি সব খাবারই মোটামুটি সুন্দর, বাট পুরিটা এক কথায় অস্থির ছিল, আমার খুব বেশি ভালো লেগেছিল।
খাওয়ার খাওয়ার সময় আমি একবার একটু বের হয়েছিলাম, তখন আমার এই দৃশ্যটা খুব ভালো লেগেছিল। এই হাঁসগুলো নদীর মাঝ বরাবর যেতে চাচ্ছিল, কিন্তু নদীর ঢেউ বারবার এদিকে এদিকে ঠেলে দিচ্ছিল পাড়ের দিকে। দৃশ্যটা খুব সুন্দর লাগলো, ভাবলাম আপনাদেরকে দেখাই। আর এদিকে বাচ্চারা খেলাধুলা করছে। এখন আমি আবারও ভেতরে ঢুকবো গরম গরম পেঁয়াজু খাওয়ার জন্য, কারণ ওই সময় পেঁয়াজু রান্না করা হয়নি। তো পেঁয়াজুর জন্য আমরা প্রায় 10-15 মিনিট অপেক্ষা করছিলাম। এরপর পেঁয়াজু খেতে খেতে বাইরের ভিউ দেখছিলাম। তো আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। এখন আমরা চলে যাচ্ছি এই জায়গা ছেড়ে, আবার কবে আসবো জানি না। তবে আমার খুব ইচ্ছা আছে যদি বেঁচে থাকি তাহলে বর্ষাকালে এই রাস্তা দিয়ে এই ধলেশ্বরী নদীর পাড়ে আবার আসবো। দেখা যাক আবার এখানে আসতে পারি কিনা, এবং আসলে অবশ্যই সেই সময় চেষ্টা করব ভিডিও বানানোর।